আমি হচ্ছে বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে। এর আগে আমি একটা সার্ভিস সেন্টারে জব করতাম, অথরাইজ সার্ভিস সেন্টার ছিল। ছোটোবেলা থেকে একটা ড্রিম ছিল, এর আগে ই কমার্সের বিজনেস করছিলাম, বাট ওইখানে হচ্ছে গিয়ে ভালো একটা রেজাল্ট পাইনি। তো উদ্যোক্তা ব্যাপারটা শুরু থেকেই ছিল। ভবিষ্যৎ পরিকল্পনা একটাই, আমি আজকে ফুটপাতে আছি, আমার এই ফুডকার্ট নিয়ে এইটা একদিন ভালো একটা পজিশনে নিয়ে যাব। আমার রেস্টুরেন্ট হবে, রেস্টুরেন্টের ব্রাঞ্চ হবে, আমার খাবার সবাই খাবে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো আপু ঠিকানাটা একটু বলে দেবেন।
আমার ঠিকানা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের সামনে একটা সোনালী ব্যাংক বুথ আছে, একদম বুথের সামনে আমরা অবস্থিত।
আচ্ছা, কি কি আইটেম বিক্রি করেন এখানে?
আমাদের এখানে পাওয়া যায় হান্ডি বিফ, হান্ডি হাঁস, সাথে রয়েছে খোলাজা পিঠা, যেটা নোয়াখালী চিটাগাংয়ে খুবই পপুলার। হাঁসের ডিম মিক্স করে আমরা এটা বানাই।
আচ্ছা, হাঁসের ডিম মিক্সড করে তারপর এই পিঠাটা করেন, এর জন্য এটা স্পেশাল।
জি, স্পেশাল।
আচ্ছা, এই পিঠাটা অন্য জায়গায় পাওয়া যায় না। আপনার একটা ভিডিওর মধ্যে আমি দেখলাম যে এই পিঠাটা ঢাকার ভিতরে অন্য কোথাও পাওয়া যায় না, কথা কি সত্য?
অবশ্যই, আমি নিজেও হচ্ছে ফুডি, বিভিন্ন বিভিন্ন জায়গায় খাবার টেস্ট করি, ট্রাই করি। তো আমি কোথাও এই খোলাজা পিঠাটা দেখিনি, একমাত্র আমরাই ঢাকাতে এই পিঠাটা হচ্ছে গিয়ে নিয়ে আসছি।
আচ্ছা, এই পিঠাটা মূলত কোন জায়গার?
পিঠাটা হচ্ছে নোয়াখালী চিটাগাংয়ের।
নোয়াখালী চিটাগাং। আচ্ছা, এইটার সাথে আর কি আইটেম বিক্রি করেন আপনি?
এটার সাথে রয়েছে হান্ডি বিফ, হান্ডি হাঁস।
এই দুইটা আইটেমই।
জি, এই দুটো আইটেমই আমরা।
আচ্ছা, হান্ডি বিফ এবং হান্ডি হাঁসটা যেটা বললেন, এটা ঢাকা শহরের ভিতর এভেলেবেল পাওয়া যায়। তো আপনার এখানে হান্ডি বিফটা আমি যতটুকু দেখলাম যে 220 টাকা প্রাইস আপনি লিখে রাখছেন, আর হচ্ছে হান্ডি হাঁস যেটা সেটা হচ্ছে 230 টাকা।
জি,
কত পিস দিচ্ছেন যে আপনি 220 টাকা রাখতেছেন?
আমরা বিফটা দিচ্ছি হচ্ছে 5 পিস দিই, সাথে 1 পিস রসুন থাকে, আমরা সরিষার তেল দিয়ে রান্না করি, 220 টাকা।
আচ্ছা
আর হাঁস হচ্ছে 230 টাকা, এখানে আমরা 4 পিস দিই, একটা রসুন দিই, সরিষার তেল দিয়ে রান্না করি।
আচ্ছা
আর সবথেকে বড় হচ্ছে এই খাবারের টোটাল রেসিপি হচ্ছে আমার মায়ের, সে সব কিছু ম্যারিনেট করে আমাদেরকে দেয়, আমরা এখানে নিয়ে এসে দেন রান্না করি।
আচ্ছা, তো একটা একটা করে প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যেটা বললেন যে হান্ডি বিফ যেটা বিক্রি করতেছেন সেটা হচ্ছে আপনি 4 পিস দেন, 5 পিস দেন।
জি জি, 5 পিস দিই।
5 পিস আনুমানিক কত গ্রামের থাকে? যে আপনি অন্যান্য জায়গার মধ্যে যেটা আমরা দেখি 180 থেকে 200 টাকার ভিতরে লিমিটেড থাকে স্ট্রিট এবং ভালো ভালো রেস্টুরেন্টগুলোতেও, কিন্তু আপনার এখানে 20 টাকা বাড়তি, এটা কি কাস্টমারের সাথে মানে 20 টাকা বাড়তি রাখা হচ্ছে না?
না, আসলে ব্যাপারটা এরকম না। সব থেকে বড় হচ্ছে আমরা মা দাদিদের, আমি এখানে গ্রামটা আমি কখনো এভাবে কাউন্ট করিনি,
কত গ্রামের থাকে আনুমানিক একটা গ্রাম হিসেব বলে আইডিয়াতে 100 গ্রাম, 120 গ্রাম।
150 গ্রামের কাছাকাছি তো হবে I think, আমি কখনো কাউন্ট করিনি।
আচ্ছা, যদি 150 গ্রাম হয়ে থাকে তাহলে সেটা ঠিক আছে, কারণ হচ্ছে যদি এর চেয়ে কম হয়, যেমন 100 গ্রাম, অনেকে 100 গ্রাম বিক্রি করতেছে 180 টাকা বা 200 টাকা, সেই হিসেবে আপনি যদি 150 গ্রাম দিয়ে থাকেন তাহলে আপনার এটা বেটার একটা অপশন আমি বলবো।
হাঁস যেটা বিক্রি করতেছেন সেটা হচ্ছে 4 পিস দিতেছেন। কি হাঁস বিক্রি করতেছেন যে 4 পিস আপনি 230 টাকা রাখতেছেন?
4 পিস আমরা হচ্ছে পাতি হাঁসটা দিচ্ছি, ডিরেক্ট পাতি হাঁসটা হচ্ছে গিয়ে আমরা দিচ্ছি।
আচ্ছা
এর জন্য হয়তো আমাদের মাংস হচ্ছে গিয়ে হাড়ের পরিমাণটা বেশি থাকে, এটা খেলেই বোঝা যাবে আর টেস্টি হয়।
আচ্ছা, একটা বিষয় নিয়ে ঢাকার ভিতরে অনেকের মাঝেই প্রশ্ন থাকে, সেটা হচ্ছে পাতি হাঁস বলে বেলজিয়ামের ছোট সাইজটা তারা বিক্রি করতেছে, সেটা হচ্ছে পাতি হাঁসের মতোই অনেকটা দেখতে, মাংসটা একটু সফট হয় বেশি, হাড়টাও সফট হয়। তো সেই টাইপের তো কোনো কিছু করতেছেন না আপনি?
আমি টোটালি করতেছি না, ইভেন আমার পোষা ছিল না পাতি হাঁস দিয়ে, কজ পাতি হাঁস প্রচুর পরিমাণে এক্সপেন্সিভ, 900 টাকা, 950 টাকা, 1000 টাকাও পাতি হাঁস।
হ্যাঁ, সেটা
কিন্তু আমি এরপরে একবার বেলজিয়াম নিয়ে আসছিলাম, আনার পরে হচ্ছে আমার টোটাল মাংস গলে গেছে, কজ আমার এটাতে হাঁড়িতে আমি রান্না করি, অনেক সেন্সিটিভ একটা পাত্র, আর সবথেকে হচ্ছে কয়লার উপরে কন্টিনিউসলি রাখতে হয়। তো আমার হচ্ছে ওটা পচে, মানে I mean গলে গেছে, গলে যাওয়ার কারণে আমার ওইখানে বরকত আসে নাই। এরপর থেকে আমি এটা বাদ দিয়ে দিছি, যদি আমার ব্যয়বহুল হয় পাতি হাঁসটা, তারপর আমি এটাই এখনও কন্টিনিউ করতেছি।
এটা প্রশ্ন করার উদ্দেশ্য হচ্ছে এটা, যেহেতু আপনি বেলজিয়ামে একদিন বিক্রি করছেন সেহেতু আপনার প্রাইজের ডিফারেন্সটা অন্তত ভালোই বোঝেন, কারণ হচ্ছে প্রায় অর্ধেক বেলজিয়ামটা পাতি হাঁসের তুলনায়।
হ্যাঁ জি, রাইট রাইট রাইট,
সেই হিসেবে অনেক দোকানদাররা কিন্তু এটা করতেছে যে বেলজিয়ামটা খাওয়ায় পাতি হাঁস বলতেছে। বেলজিয়ামটা রান্না করতেও সময় কম লাগে এবং হাড়গুলাও খুব সফট হয়, এই কারণে অনেকে খাওয়াচ্ছে। আচ্ছা, তো আপনারটা পাতি হাঁস, আপনি শিওর? আমরা খেয়ে কিন্তু ট্রাই করব যে আপনার এটা কি আসলে কিনা।
অবশ্যই আমি শিওর, অবশ্যই আপনি ট্রাই করতে পারেন। আর সব থেকে বড় হচ্ছে এখানে সফট নিয়ে আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে আমার যে হাঁসটা এটা কিন্তু টোটালি পাত্রের উপরে থাকে, কয়লার উপরে আমি রাখতে হয়, আমার কাছে আমার গরম খাবার সার্ভ করতে হবে। তো এইখানে হয়তো বা খাবারটা আস্তে আস্তে সফট হয়ে যায়, যেমন আজকেও হচ্ছে গিয়ে যে একদম নিচে হচ্ছে গিয়ে আমার ঝোলটা নেমে গেছে, কারণ আমার কয়লার উপরে রাখতে হয়। তো এটা আপনি খেলেই বুঝতে পারবেন যে আমার এটা অরিজিনালি পাতি হাঁস।
আচ্ছা, এই যে রান্নার যে প্রক্রিয়াটা, এই রান্নাটা কি করে আপনি করেন না কি বাসা থেকে মানে কোনো শেফ দিয়ে করায় নিয়ে আসেন?
শেফ বলতে আমার মাই শেফ মেনলি, আমার মা সব কিছু প্রসেস করে দেয়, মেরিনেট করে দেয়, আমরা এখানে নিয়ে আসি বাটিতে করে, দেন এখানেই রান্না করা হয়।
আচ্ছা, তো তার মানে মাস্টার শেফ হচ্ছে আন্টি, আপনার খাবারের টেস্টটাই হচ্ছে আন্টির।
হ্যাঁ, আমার মা, সব আমার মা। আমরা এখনো মায়ের লেভেলে পৌঁছাতে পারিনি, চেষ্টা করতেছি, তার কাছ থেকে শিখতেছি।
হ্যাঁ, আচ্ছা,
আমি হচ্ছে বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে। এর আগে আমি একটা সার্ভিস সেন্টারে জব করতাম, অথরাইজ সার্ভিস সেন্টার ছিল সেটা। তো ওইখানে হচ্ছে আমার আশানুরূপ স্যালারি আমি পাচ্ছিলাম না, আর স্যাটিসফাইড ছিলাম না, ক্যারিয়ার গ্রোথ ছিল না। দেখা যাচ্ছে আমি অ্যাচিভমেন্ট করতেছি বা আমার পারফরমেন্সে সবাই স্যাটিসফাইড, কিন্তু আলটিমেটলি ইয়ার শেষে হচ্ছে গিয়ে আমার ক্যারিয়ারটা গ্রোথ হচ্ছে না। তো সব কিছু বিবেচনা করে আমি ওইখান থেকে বের হয়ে যাই যে আমি হচ্ছে গিয়ে নতুন করে আমি কিছু করব। তো জব খুঁজতেছিলাম, বাট ওই স্যাটিসফ্যাকশনের কাজ করতেছিল না স্যালারি নিয়ে।
এরপরে চিন্তা করলাম, প্রায় 4 মাসের মতো বেকার ছিলাম, যে নিজে কিছু করি। তো বড় বড় যেই প্রতিষ্ঠানগুলো আছে, কোম্পানির মালিকগুলো আছে মাল্টি ন্যাশনাল, তারা সবাই কিন্তু রাস্তা থেকেই শুরু করছে ওয়ান কাইন্ড অফ। তো আমারও এই চিন্তা মাথায় আসলো যে আমিও রাস্তা থেকে শুরু করে দেখি। অনেক চেষ্টা করছি লাইফে, অনেক স্ট্রাগল করছি, এবার আমি একটু চেষ্টা করে দেখি রাস্তা থেকে কি হয় আসলে। তো খাবারের প্রতি আমার অলওয়েজ ইন্টারেস্ট ছিল, আমি নিজেও ফুডি, তো ওইখান থেকে হচ্ছে এই চিন্তাটা মাথায় আসা।
আচ্ছা, তো একটা বিষয় হচ্ছে নারী উদ্যোক্তা যারা, তারা স্ট্রিটের মধ্যে এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠান দিতে গেলে তাদের অনেক প্রতিবন্ধকতার শিকার হতে হয়, অনেকের কটু কথা শুনতে হয় আত্মীয় স্বজন থেকে, ফ্যামিলিগত দিক থেকে। তো এই টাইপের একটা এক্সপিরিয়েন্স আপনি আমাদের সাথে শেয়ার করবেন একটু।
প্রথম থেকে আব্বা আম্মা দ্বিমত পোষণ করেছিল, তারা রাজি ছিল না যে এত পড়াশোনা করছিস, সরকারি চাকরি কর বা ভালো একটা ইয়া কর, সরকারি চাকরির জন্য প্রিপারেশন নে। বাট আমি স্টুডেন্ট হিসাবে হয়তো এত ভালো কখনোই ছিলাম না, নিজের ভিতর কনফিডেন্ট নাই যে আমি পারবো। তো সব কিছু মিলিয়ে যে আমি অ্যান্ড নিজের ভিতরে একটা ব্যাপার আছে না যে একটা উদ্যোক্তা, ছোটোবেলা থেকে একটা ড্রিম ছিল, এর আগে ই কমার্সের বিজনেস করছিলাম, বাট ওইখানে হচ্ছে গিয়ে ভালো একটা রেজাল্ট পাইনি। তো উদ্যোক্তা ব্যাপারটা শুরু থেকেই ছিল। তো আব্বা আম্মাকে কনভিন্স করি, করার পর তারা এখন পর্যন্ত সাপোর্টিভ। এছাড়া আমার কোনো ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে কেউই কোনো কটু কথা এখনো পর্যন্ত বলেনি। তাদের সবার হচ্ছে আমার উপরে বিশ্বাস আছে যে আমি যা করবো ভালো কিছু করবো। আমি নেগেটিভ কোনো কিছু ফেস করিনি, ফ্যামিলি, প্রতিবেশী বা হচ্ছে গিয়ে ফ্রেন্ডস, ইভেন আমার প্রতিবেশীরা পর্যন্ত আমার এখানে খেতে আসে, তারা অ্যাপ্রিসিয়েট করে আমাকে।
আচ্ছা, এই দোকানটা পরিচালনা করতে তো আপনি যে টাইমটা, এই টাইমটা কতটুকু টাইম, মানে কতক্ষণ এই দোকানটা খোলা থাকে আপনার?
আমার বেসিক্যালি আমি আসি 4টা বাজে, আমার রান্না শেষ হতে 5:30 বেজে যায়, আর আমি ক্লোজ করি হচ্ছে 9টা 10টা। এটা ডিমান্ডের উপর ডিপেন্ড করে, কজ আমি বেশি খাবার নিয়ে আসি না। আমার কথা হচ্ছে আমি অল্প খাবার নিয়ে আসবো যাতে খাবারটা বাসায় ফেরত না নিয়ে যেতে হয়, কাস্টমারকে পরের দিন ওই খাবারটা যাতে না খাওয়ানো লাগে। এই জন্য আমি অল্প করে নিয়ে আসি যে আমার খাবারটা শেষ হলেই ওকে, শেষ হলেই আমি চলে যাই।
আচ্ছা, 10টা পর্যন্ত যেহেতু মোটামুটি একজন নারী হিসেবে আপনার জন্য একটু লেটই, 10টা বাজে যদি আপনার খাবার শেষ হয়, ক্লোজ করতে করতে আপনার 11টা বেজে যায়, সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলি থেকে প্রেশার দেয় না যে এত রাতে কেন আসতেছ, পাশাপাশি এই দোকানটাকে আপনি একাই পরিচালনা করেন কিনা?
জি না, আমার ওরকম কোনো কিছু আসে না ফ্যামিলি থেকে, কজ দে আর সাপোর্টিভ। আর সাথে রয়েছে আমার ফ্রেন্ড রয়েছে, আমরা দুজন পার্টনারশিপও হচ্ছে বিজনেসটা কন্টিনিউ করতেছি, তো আমরা একসাথেই যাই। তো আমার বাসাও কাছাকাছি দুজনেরই, তো আমাদের অসুবিধা হয় না।
আচ্ছা, দুইজন যেহেতু সেই হিসেবে আপনাদের যাতায়াতে সুবিধাই হয়।
জি
আচ্ছা, অনেক নারী উদ্যোক্তা আছে যারা ঘরে বসে এই ভিডিওটা দেখবে, তাদের মধ্যে একটা টেন্ডেন্সি কাজ করবে যে তারাও এই বিজনেসটাতে আসবে।
জি।
আপনি যখন শুরু করছিলেন তখন আনুমানিক কত টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটা শুরু করছিলেন?
আমি আমার দোকানটা কাঠের, আমার ইচ্ছা ছিল যে বড় করে দোকানটা করবো, বাট ইনভেস্টমেন্ট বেশি ছিল না। আমি আর আমার ফ্রেন্ড 40K দিয়ে শুরু করি।
আচ্ছা, তো মোটামুটি এই টাইপের বিজনেস করতে গেলে 40 থেকে 50-এর মধ্যে হলে পারফেক্ট হয়।
জি পারবে।
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
ভবিষ্যৎ পরিকল্পনা একটাই, আমি আজকে ফুটপাতে আছি, আমার এই ফুডকার্ট নিয়ে এইটা একদিন ভালো একটা পজিশনে নিয়ে যাব। আমার রেস্টুরেন্ট হবে, রেস্টুরেন্টের ব্রাঞ্চ হবে, আমার খাবার সবাই খাবে। আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের সামনে সোনালী ব্যাংক বুথ আছে, বুথের একেবারে সামনে আমরা অবস্থিত।
দোকানের নাম? দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে flavour hut. আচ্ছা, flavour হাটের একটু বলে নিই। flavour hut হচ্ছে নামকরণটা করা হচ্ছে মা দাদিদের হাতে যে রান্নার যে ফ্লেভারটা তুলে ধরার জন্য, যে আমাদের এখানে আসলে মায়ের হাতে যেভাবে রান্না খেয়েছে, দাদির হাতে যেভাবে রান্না খেয়েছে, সেম একটা ফ্লেভার এখানে পাবে।
আচ্ছা, আমাদের খাবার চলে আসছে। এখানে কি কি আইটেম আছে সেটা বলি। যদিও আমরা খিচুড়ি আইটেমটা পাই নাই, আপু খিচুড়ি আইটেমটা স্টপ করে দিছে, কারণ খিচুড়ি আইটেমটা এই রোডের মধ্যে তেমন একটা চলতেছিল না, তো এর জন্য হচ্ছে উনি স্টপ করে দিছে, একটু ঝামেলা বেশি। আর এখানে আছে হচ্ছে খোলা জালি পিঠা, এটা প্রাইস হচ্ছে 20 টাকা করে। আর সাথে নিয়েছি আমরা হচ্ছে পাতিহাঁস, পাতিহাঁসটার প্রাইস হচ্ছে 230 টাকা। তো ওনার গরুর মাংসটা শেষ হয়ে গেছে, হান্ডি বিফ যেটা, আসলে আমরা ভাবতে পারিনি যে আমরা ভিডিও নিতে নিতে ওনার খাবারটা শেষ হয়ে যাবে, তো এর জন্য আসলে একটা আইটেম নিয়েছি। অনেকে বলবেন গরিব ব্লগার, এর জন্য একটা আইটেম নিয়েছে। ভাই আমি গরিব মানুষই, আমি বড় লোক মানুষ না, তো জাস্ট মজা করলাম আপনাদের সাথে। তো আমরা দেখি উনি পাতিহাঁস বলছে, আসলে পাতিহাঁস কিনা। মাংস অতটা পরিমাণ নাই, মানে বোঝাই যাচ্ছে এটা পাতিহাঁস। এই যে পাতিহাঁসের মধ্যে মাংস একটু কম থাকবে, হাড্ডি বেশি থাকবে, এটাই স্বাভাবিক। এবং দেখেন একদম আমরা মানে একটা কাস্টমার আসছে, কাস্টমারের কাছ থেকে আমরা রিকোয়েস্ট করে উনি খাবার নিয়ে নিবে। ওনাদের 3 প্লেট অর্ডার ছিল, সেখান থেকে আমরা রিকোয়েস্ট করে 1 প্লেট রেখে দিছি আমাদের ভিডিওর জন্য। তো রসুনটাও গলে গেছে, একদম শেষ পর্যায়ে আপুর খাবার। তো আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। প্রথমে আমরা মাংসটা দেখি। মাংসটা কিন্তু অনেক সফট, হ্যাঁ এই মাংসটা একদম মমের মতো সফট হয়ে গেছে। হাঁসের মাংস এই টাইপের সফট পাওয়াটা কিন্তু অনেক ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট। এই দেখতে পাচ্ছেন একদম প্রপার ওয়েতে কুক হয়েছে এটা। খোলা জালের পিঠা, এটা কিন্তু আমার কাছে অনেক ক্রিস্পি লাগতেছিল, আর এর জন্য আমি মূলত মানে ভিডিও শুট করার আগে অল্প একটু খেয়ে ফেলছিলাম। তো একটু আমরা ট্রাই করে দেখি কি অবস্থা। এই যে দেখেন মাংসটা, তো একদম অথেন্টিক লেভেলের নাকি টেস্ট ওনার খাবারে। আমরা একটু ট্রাই করে দেখি।
অস্থির লেভেলের একটা টেস্ট। হাঁসের মাংসের এই টাইপের মানে টেস্ট পাওয়া, ইউনিক টাইপের টেস্ট পাওয়া। ইউনিকটা এই কারণে বলতেছি, মানে নর্মালি আমরা সচরাচর যে টাইপের হাঁস খাই অনেক দোকানের মধ্যে, সেটার চেয়ে একটু ডিফারেন্ট এবং টেস্টের দিক দিয়ে অনেক গুণে ভালো, যে কারণে এটা আমি একটু ইউনিক বললাম। কথাটা আবার কেউ অন্য ওয়েতে নেবেন না। তো এবং মাংসটা এতটা টেস্টি যে বলার বাইরে, একদম মাংসের ভিতরে প্রপার মশলার যে টেস্টটা, সেই টেস্টটা কিন্তু আমরা পাচ্ছি। তো উনি যেহেতু এই রান্নাটা নিজে করে না, আন্টি মূলত রান্নাটা করে দেয়, যে কারণে আসলে ওনার কাছ থেকে এটা মেকিং সম্পর্কে আমরা তেমন একটা প্রশ্ন নিতে পারিনি, কারণ এটা মূল টেস্টটা আসে হচ্ছে আন্টির হাত থেকে। এই যে দেখেন একটা লেগ পিস আমরা পেয়েছি, তো এটা আমরা একটু দেখি। একদম ধরার সাথে সাথে খুলে যাচ্ছে, যেটা খুব ভালো লাগতেছে এবং টেস্টটা আলহামদুলিল্লাহ এক কথায় অসাধারণ। প্রাইসটা যদিও বেশি, অনেকে মনে করবেন যে হাঁস অন্যান্য জায়গাতে 200 টাকায় পাওয়া যায়, উনি 30 টাকা বেশি নিতেছে, কিন্তু আপনি টেস্টটাও চিন্তা করেন। আমার একটা আইডিয়া, সেটা হচ্ছে 200 টাকা করে যে হাঁসটা খাচ্ছেন, সেটা আমি বলবো না যে কেউ খারাপ তৈরি করতেছে, তবে এইটার টেস্টটা আরেকটু বেটার। তা আমার কাছে এতটাই ভালো লাগতেছে যে আমি খাবারটা স্টপ করতে পারতেছি না। আসলে যদি আপুর এখানে থাকতো তাহলে আমি আরো 2-1 প্লেট বাসার জন্য নিয়ে যেতাম। এই যে দেখেন আমি ঝোলটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ঝোলটা একদম গাঢ় ঝোল। এটা পেঁয়াজ দিয়ে যে করা এই জিনিসটা বোঝা যাচ্ছে, এবং মশলা আইটেম হালকা একটু গোলমরিচের স্পাইসিনেস আছে, এবং ঝোলের উপরে যে তেলটা ভাসতেছে এটাও দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো আমরা একটু ঝোল দিয়ে ট্রাই করি, অসাধারণ টেস্ট। তো যাই হোক, এটার লোকেশনটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা আগারগাঁও নতুন রাস্তা। নতুন রাস্তার এখানে পরিসংখ্যান ভবন, যেটা পরিসংখ্যান ভবনের একদম নিচে, সাথে একটা সোনালী ব্যাংকের একটা বুথ আছে, বুথের একদম সাথেই হচ্ছে আপুর দোকান। তো উনি মূলত যদিও অনেক জায়গাতে উনি 4টা থেকে বলে, কিন্তু আসলে আপনারা 5টার পরে আসলে ওনাকে পাবেন। 5টা থেকে 8টার ভিতরে যদি আসেন তাহলে আপনারা পাবেন। কারণ আমরা আসছি এখানে যখন, তখন আমরা 7:30টার দিকে মেবি আসছি। এবং আপনাদেরকে একটা বিষয় যদি দেখাই আমি, এখন বাজে হচ্ছে 8:15। তো এর মধ্যে আরো আধা ঘন্টা আগে আপুর সব খাবার শেষ। তো এর জন্য আপনাদেরকে বললাম যে আপনারা যদি 5:30 বা 7টা, 5:30 থেকে 7টার মধ্যে আসেন তাহলে মেবি ওনার খাবারটা পাবেন। মাত্র 1.5 থেকে 2 ঘন্টার ভিতরে ওনার খাবার শেষ হয়ে যায়। তো যাই হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।